নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর দাম কি চলছে বন্ড ও রেডি হিসাবে চাহিদাকে কেন্দ্র করে, অপরদিকে পশ্চিমবঙ্গের যা আলুর পরিস্থিতি রয়েছে আগামী দিনে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আলুর ভবিষ্যৎ কী হতে চলেছে, বর্তমান অবস্থায় আলু নিয়ে কি করবেন আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা, তা সবিস্তার আলোচনা করব আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের যা আলুর দাম রয়েছে, বিশেষ করে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা আগামী দিনে কতটা বাড়বে তার উপর নির্ভর করছে পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ। অপরদিকে এবছর পশ্চিমবঙ্গে অতিরিক্ত বর্ষা আছে, বিশেষ করে দক্ষিণবঙ্গে ইতিমধ্যে অতিরিক্ত বর্ষাকে কেন্দ্র করে সবজির দাম আকাশছোঁয়া হয়ে গিয়েছে। দক্ষিণবঙ্গে এখনও পর্যন্ত সেভাবে বর্ষা লক্ষ্য করা না গেলেও আগামী দিনে উত্তরবঙ্গেও কিন্তু বর্ষা পরিস্থিতির সৃষ্টি হবে এবং সবজির ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। পাশাপাশি সবজির দাম যথেষ্ট ভালো থাকবে, যে কারণে একমাত্র আলু ভরসা হয়ে থাকবে। যেহেতু আলুর দাম এবছর অনেকটা কম রয়েছে, তাই আগামী দিনে পাল্লা দিয়ে সবজির দামের সঙ্গে আলুর দাম বাড়বে বলে মনে করা হচ্ছে এবং বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা ধীরে ধীরে বাড়তে থাকবে। আগস্ট মাসের পর থেকে এই আলুর চাহিদা ধীরে ধীরে বাড়বে বিভিন্ন রাজ্যগুলিতে। অপরদিকে উত্তরপ্রদেশে এবছর আলুর লোডিং কিছুটা কম হয়েছে, যে কারণে বিভিন্ন রাজ্যগুলিতে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা আগামী দিনে বাড়বে তা এক প্রকার নিশ্চিত এবং সঙ্গে আলুর দামও বাড়বে বলে মনে করা হচ্ছে। তবে আলু চাষি ভাইদের ধৈর্য সহকারে আলু বিক্রি করতে হবে। বর্তমান অবস্থার দিকে খেয়াল করে এই যা দাম রয়েছে তার থেকে বেশি দাম কমার খুব একটা সম্ভাবনা আপাতত নেই। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা টাউনে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকার মধ্যে। আজ কোতুলপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা। রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি হিসাবে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। বর্ধমান জেলার জামালপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে তিনশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি হিসাবে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো সত্তর টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা। উদয়নারায়ণপুর ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম চলছে ছশো পঞ্চাশ টাকা থেকে ছশো ষাট টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চন্দ্রমুখী হিসাবে নশো পঞ্চাশ টাকা থেকে নশো ষাট টাকা।
আজ আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা আছে পাঁচশো টাকা থেকে পাঁচশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে কে বাইশ সাতশো টাকা। রায়পুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো পঁচিশ টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। এমতো অবস্থায় আজ আলুর দাম লক্ষ্য করা আছে সোনামুখী ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। এছাড়াও পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে সোনামুখী ইউনিটে দুশো আশি টাকা থেকে তিনশো টাকা, রেডি আলুর দাম চলছে চারশো পঞ্চাশ টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো সত্তর টাকা থেকে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে ছশো আশি টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সিমলাপাল ইউনিটে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো কুড়ি টাকা থেকে পাঁচশো তিরিশ টাকা। বর্তমান অবস্থায় উত্তর এবং দক্ষিণবঙ্গের দামের পরিস্থিতি একই রয়েছে। মাথাভাঙা ইউনিটে আলুর দাম লক্ষ্য করা আছে জ্যোতি হিসাবে ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা, সুপার কোয়ালিটি এবং হালকা কোয়ালিটি হিসাবে তিনশো চল্লিশ টাকা এবং রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পাঁচশো দশ টাকা থেকে পাঁচশো পঁচিশ টাকা। উত্তরবঙ্গের সমস্ত ইউনিটগুলিতে লাল বা হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে এক লক্ষ টাকা প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট হিসাবে। এছাড়াও চারশো তিন আলুর দাম লক্ষ্য করা আছে পঁচানব্বই হাজার টাকা থেকে আটানব্বই হাজার টাকা প্রতি গাড়ি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।